স্কুলের ভেতরে ভীমরুলের চাক। ভীমরুল তাড়াতে পূর্ব বর্ধমানের কালনার বাঘনাপাড়া উচ্চ বিদ্যালয়ে ক্লাস হলো না। যে পড়ুয়ারা স্কুলে এসেছিল তাদের স্কুল কর্তৃপক্ষ বাড়ি ফিরিয়ে দেন। যদিও স্কুল কর্তৃপক্ষ স্কুলের ছাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপে স্কুলে না আসার নিষেধ বার্তা দিয়ে একটি মেসেজ দিয়েছিলেন। এদিন স্কুল সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি চত্বরের ভিতরে একটি বকুল গাছে বাসা করে ভীমরুলের দল। প্রথমে কোনো সমস্যা হয়নি। দিন দুয়েক আগে এক ছাত্র চাকে ঢিল ছোড়ে, এরপরেই বেরিয়ে আসে ঝাঁকে ঝাঁকে ভীমরুল। ইতিমধ্যে সেগুলির হামলায় জখম হয়েছেন এক শিক্ষক ও কয়েকজন পড়ুয়া। সেই ভীমরুলের চাক ভালো করে দেওয়ার কথা থাকলেও সেটি করা সম্ভব হয়নি। আর চারিদিকে উঠছে ভীমরুল। অবস্থা বেগতিক বুঝে স্কুলের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয় ক্লাস। এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ প্রামাণিককে একাধিকবার ফোন করা হলে তার ফোন সুইচ অফ ছিল, তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
পড়ো তুমি?
হাই স্কুল,
কোন হাই স্কুল?
ইয়ে বাঘনাপাড়া হাই স্কুল।
আচ্ছা, স্কুল বন্ধ নাকি?
হুম, জানি না স্যার, ম্যামকে জিজ্ঞাসা করলাম আজকে, বললো স্কুল হবে না।
কেন? তুমি কখন এসেছিলে স্কুলে?
আমি দশটার সময় এসেছিলাম।
ম্যামরা কি বললেন?
ম্যামরা বললো আজকে স্কুল হবে না।
কি কারণ?
আর বললো আমি আমি জানি না, শুধু ম্যাম বললো স্কুল হবে না।
তাই ছুটি আজকে। তোমার নাম কি?
রাজেশ সরেন,
কোন ক্লাস?
Six B.
এই স্কুলটা ছুটি কেন আজকে?
ছুটি শুনলাম ওখানে ওই ভীমরুল, মৌচাক এই জাতীয় কিছু প্রাণী ওখানে জন্ম নিয়েছে।
হুম
হ্যাঁ, তো তাদের জন্যই স্কুল ছুটি। কারণ এখানে অনেকেই ব্যবসা করে, পেটে রুজি রোজগারের জন্য এখানে এসে বসে দু পয়সা ছাত্রছাত্রীদের আশায় তারা এখানে আসে। কিন্তু হঠাৎই জানা গেল যে আজকে স্কুল ছুটি।
হুম।
ছুটি এই কারণের জন্যে ওই মৌচাক না ভীমরুল হয়েছে, তারই উদ্দেশ্যে এটা ছুটি হয়েছে।
মানে কামড়াচ্ছিল ইয়ে,
জানতো আমার কাউকে কামড়েছে এটা আমার জানা নেই, তবে বাচ্চাদের মুখে শুনতে পারলাম এখন কয়েকজনকে কামড়েছে, এইটুকুনি যা, কিন্তু আমি এখান থেকে জানতে পারিনি তারা কামড়েছে।
মানে
তবে আমি এটুকুনি বলবো, যে উদ্দেশ্যে ছুটি হয়েছে এটা কোনো ছুটির দিনে এই মৌচাক বা ভীমরুল যাই থাকুক এটা ভেঙে ফেলা উচিত ছিল। যে কারণে আজকে ছুটির দিন না হয়ে এইসব আজকের দিনে এইসব ইয়েটা ছুটি করা এটা ঠিক শোভনীয় নয়।
মানে সকালবেলা থেকে কি স্কুল বন্ধ ছিল না স্কুল খোলা ছিল কিছুটা?
সকাল দিকে তো খোলা থাকে না স্কুল, খোলে এখান থেকে ওই দশটার পর থেকে স্কুল খোলা থাকে।
হ্যাঁ, মানে তখন কি খুলেছিল সকালবেলা দশটা?
হ্যাঁ, স্কুল খুলেছিল, মাস্টাররাও এসেছিল।
হুম।
মাস্টাররা এসে ছাত্ররা ওদের মাস্টাররা যেতে মানা করলে এই বাড়ি চলে যাবো আজকে ছুটি, তারা বাড়ি চলে গেল। মাস্টাররাও একে একে বাড়ি চলে গেল। এই তো পরিস্থিতি হচ্ছে। দেখি
আচ্ছা, মানে ভীমরুলের জন্য স্কুল ছুটি।
ভীমরুলের জন্যই স্কুলে আজকে ছুটি, এটাই জানতে পারলাম।
কি নাম আপনার?
আমার নাম সুজয় ঘোষ,
আপনার এলাকাতেই বাড়ি?
আমার এলাকার এইখানে।
স্কুলের পাশে।